হযরত শাহসুফি মাওলানা ইসহাক শাহ রহমতুল্লাহি আলাইহির পনেরোতম ওরস শরীফ অত্যন্ত সুশৃঙ্খল ও মর্যাদাপূর্ণভাবে পালিত হয়েছে। পটিয়া থেকে আনিসুল ইসলাম তানভীরের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। ওরসের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হলো এখানে শরীয়ত বিরোধী কোনো কাজ হয় না, এখানে সেজদা করা হয় না, শুধু জিয়ারত করা হয়। পুরো আয়োজনটি হয় সম্পূর্ণ শান্ত, পরিমিত ও দিনী পরিবেশে। হযরত শাহসুফি মাওলানা ইসহাক শাহ রহমতুল্লাহি আলাইহি ছিলেন একজন আল্লাহ ভীরু মানুষ।
বিয়াল্লিশ বছর একটা মসজিদের মুয়াজ্জিন ছিলেন উনি। ওনার একটা আদর্শ ছিল, উনি সহজে কারো বাড়িতে খেতেন না। আমি খেতে দেখি নাই, কোনো বিয়ে শাদীতে ওনাকে যেতে দেখি, কিন্তু কোনো ঝামেলা হলে ওইটা উনি এমন ভাবে মিটাইতো কেউ জানতো না, কিন্তু উনি এটা মিটাই দিত।
কাউকে উনি বলে না যে আমার এখানে আসে তোমরা ওরস করো, আমাকে তোমরা চাঁদা দাও, এই ধরনের কোনো ও ধরনের কোনো না। আমরা ভাবে নিজেরা নিজেদের মতো নিজেদের লাভের জন্য আমরা আসি আসি আমরা এগুলি করে থাকি আল্লাহ রহমতে। আর এখানে ওনার যথেষ্ট এখন বর্তমানে খেদমত আছে যে কি যারা আসে নিয়ত করি, যার যাদের অসুখ বিসুখ এবং তাদের ওনাদের ছেলে মেয়ে হয় না বা কোনো বিদেশ যাওয়া কঠিন হয়, যাদের যাদের যাতনা করে, এগুলোর জন্য উনি একজন হাদেম হিসেবে আমার চাচা ও তাকে সবকিছু কাজ কিন্তু ওই আমার দাদাই করে দেয়।
শাহ সুফি মাওলানা ইসাক শাহ রহমাউল্লাহ আর একটি মাত্র কন্যা সন্তান মুবিয়া খানম, ওনার মেয়ের ঘরের ছেলে আমি। আর বিগত পনেরো বছর ধরেই এই নিয়মটা আমাদের এখানে এই উরসটা পালিত হচ্ছে। আর এই মুরিদ উনি খেলাফতপ্রাপ্ত মুরিদ হাফেজ মুনির রহমতুল্লাহ আলাইহি, উনি হচ্ছেন একমাত্র আহ, আপনার অনেকে অনেক খেলাফতপ্রাপ্ত রয়েছেন, তার মধ্যে উনি একজন।
ওনার নির্দেশ, উনি শরীয়ত বিরোধী কোনো কাজ করে না। আর উনি সবসময় বলে যে এখানে কোনো সেজদা দেওয়া যাবে না, নাচ গান করা যাবে না, বাদ্য বাজনা করা যাবে না। এখানে সব রোগের চিকিৎসা দেওয়া হয়। এখানে ওরস করি যে চাঁদা উঠানো হয় না, কারো কাছ থেকে বলা হয় না যে আমাকে চাঁদা দিতে হবে ওরসের জন্য, যে স্ব ইচ্ছা দেয় ওইটা নেই।
তিনি তার জীবন দশায় প্রায় পঁয়তাল্লিশ বছর একটি মসজিদের ইমাম হিসেবে দায়িত্ব পালন করেছেন। ইবাদত, তাকওয়া আর মানুষের খেদমত এই ছিল তার জীবনের মূল আদর্শ। তার আওলাদগণ ও খাদেমরা বলেন, এই ওরসে কারো কাছ থেকে কোনো চাঁদা নেওয়া হয় না, নিজ উদ্যোগে আল্লাহর উপর ভরসা রেখে এই আয়োজন করা হয়। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, তিনি জীবিত থাকাকালীন বহু মানুষকে কুরআনের মাধ্যমে চিকিৎসা দিতেন। মানুষ তাদের দুঃখ, কষ্ট ও সমস্যার সমাধান নিয়ে তার কাছে আসতেন। News desk, ChaatgaTV.